তুমি কেমন আছো আপু? আমি একটু অসুস্থ আজকে, এর জন্য কথাটাও ভালো জোরে বলতে পারছি না।
কথা তো যায় না, সে রাস্তায় যায় না। রান্নারে বেড়ে যায়, বাইরে বেড়ে তারপরে ওখানে যায়, মধ্যে যায় বাঙ্গারে
লাইক দিয়ে গেলাম। অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে। 12 জন আছে, কে কে আছে একটু কমেন্ট করে। দুপুরে খাইছো? হ্যাঁ হুমায়রা আপু, আমি দুপুরে খাওয়া দাওয়া করেছি। তুমি খাওয়া দাওয়া করেছো আপু? তানিশাকে সালাম দিলাম। তানিশা কি আছে? তাসমিয়া সাপোর্ট করেন যারা করেনি প্লিজ ফলো করে দাও। হ্যাঁ করছি। 9 জন আছে আপু, দেখো কেউ কমেন্ট করছে না, কিভাবে বুঝবো কে কে আছে? সবাই এক একটা করে কমেন্ট করে, আর কাউকে পাচ্ছে না, শুধু আমিনুল ভাইয়াকে দেখা যাচ্ছে। আমিনুল ভাইয়াকে কি বন্ধ করা আছে হুমায়রা আপু? তোমার কি ফেসবুক পেজ আছে? আচ্ছা আমি তোমার, হ্যাঁ আমার তো ফেসবুক পেজ আছে। হ্যাঁ আচ্ছা, আমার তো ফেসবুক পেজ আছে, ফেসবুক অ্যাকাউন্টও আছে অনেকগুলো, কিন্তু আমার এই অ্যাকাউন্টগুলো সব মনিটাইজ হয়ে গেছে, কিন্তু একটা ওই সময় পূরণ হয় নাই। 5000-এর উপরে ফ্রেন্ড, আর যেগুলো পেজ খোলা হয়েছে তার পাশাপাশি এক একটা করে পেজের থেকে দেখলাম আমার একটা হচ্ছে ফেসবুক আইডিতে মনিটাইজেশন ওইটার হচ্ছে অন দেখাচ্ছে, তা মানে সময়টা পূরণ করতে হবে 60,000 মিনিট ওয়াচ টাইম 60 দিনে। আমি তো ফেসবুকে বেশি ভিডিও ছাড়ি না, শুধু রিলস ছাড়ি দুই এক মানে কয় সেকেন্ডের দু একটা।
আপু তোমার আছে ফেসবুক পেজ? আচ্ছা ফেসবুক পেজটাও তো আমরা একে অপরের সঙ্গে শেয়ার করতে পারি। আমার আইডিটা দেখি শেয়ার করেন আপু, তোমারটাও শেয়ার করে দিও, তাহলে একটু ঢুকতে পারবো না। ফেসবুকে শেয়ার, ফেসবুক আইডিটা শেয়ার করলেও তো সবাই আইডিতে ঢোকা যাবে না। পেজে ফলোয়ার কতজন হয়েছে হুমায়রা আপু? হ্যাঁ আপু, আচ্ছা। তোমার লিঙ্কটা দাও কমিউনিটি, হ্যাঁ আমি ফলো করে দেবো। আচ্ছা আপু, আমার লিঙ্কটা আমি কমিউনিটিতে দিবা না আজকে।